আসসালামু আলাইকুম। প্রশ্নমালা এক দশমিক চারের তিন নং অঙ্কটি করব। তিন নংয়ে আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, পনেরো, বিশ এবং ত্রিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবারে ভাগশেষ চার থাকবে। অর্থাৎ আমাদের লসাগু নির্ণয় করতে হবে। প্রথমত আমরা লসাগু নির্ণয় করব। পাঁচ, পনেরো, বিশ, ত্রিশ। সংক্ষিপ্ত পদ্ধতিতে করব, এটা সহজ পদ্ধতি। দুই দিয়ে দিব। পাঁচের পাঁচ, পনেরোর পনেরো, দশ দুগুণে বিশ, পনেরো দুগুণে ত্রিশ। এখন প্রত্যেকটা সংখ্যার মধ্যে পাঁচ দিয়ে গুণ যাবে, ভাগ যাবে। পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো। এখন তিন দিয়ে যাবে এক, তিন একে তিন, দুই, তিন একে তিন। সুতরাং নির্ণেয় লসাগু এখানে দুই আছে দুইটি, দুই গুণন দুই, তিন আছে একটি, তিন গুণন পাঁচ আছে একটি। তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট। যেহেতু আমাদের প্রশ্নে বলেছে প্রত্যেকবারই ভাগশেষ চার থাকবে, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি ষাট। আমরা এখানে পেয়েছি ষাট। ষাটের সাথে আমরা চার যোগ করব, যোগ চার। ষাটের ষাটের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে চৌষট্টি। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে চৌষট্টি। অর্থাৎ চৌষট্টি ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটিকে পাঁচ, পনেরো, বিশ এবং ত্রিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবারই ভাগশেষ চার থাকবে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছি চৌষট্টি। এখন আমরা চার নং অঙ্কটি দেখব। চার নংয়ে আছে পাঁচটি ঘন্টা প্রথমে একত্রে বেজে পরে যথাক্রমে আট, বারো, আঠারো, বিশ ও চব্বিশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? প্রথমত লসাগু নির্ণয় করতে হবে।
আট, বারো, আঠারো, বিশ, চব্বিশ। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। দুই দিয়ে ভাগ যাবে, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, বারো দুগুণে চব্বিশ। আবার দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, নয়ের নয়, কারণ নয় ভাগ যাবে না, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে দিব, দুই একে দুই, তিন, নয়, পাঁচ, তিন দুগুণে ছয়। এখন তিন দিয়ে যাবে, তিন দিয়ে এক, তিন একে তিন, তিন তিরিকে নয়, পাঁচের পাঁচ, তিন একে তিন। সুতরাং নির্ণেয় লসাগু এখানে দুই হচ্ছে এক, দুই, তিন, তিনটি, দুই গুণন দুই গুণন দুই গুণন, এবং তিন হচ্ছে দুইটি, এক, দুই, দুই গুণন সরি তিন গুণন তিন গুণন পাঁচ একটি, পাঁচ। গুণ করব, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, চব্বিশকে তিন দিয়ে গুণ দিব, চব্বিশকে তিন দিয়ে গুণ দিব, তিন চারা বারো, বারোর দুই হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, এবং পাঁচ দিয়ে গুণ দেব, বাহাত্তরকে পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, তিনশত ষাট। তা আমরা গুণনীয়ক পেয়েছি তিনশত ষাট। যেহেতু প্রশ্নে বলেছে কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় বাজবে, তাহলে আমরা সময় বের করব। আমরা জানি আমরা জানি ষাট মিনিট ষাট সেকেন্ড হবে সেকেন্ড সমান এক মিনিট। আমরা যে লসাগুটা পেয়েছি এটা আমরা সেকেন্ডে নিব, সেকেন্ড। আমরা সময়টাকে মিনিটে নিব, তো সুতরাং এক সেকেন্ড সমান এক ভাগের ষাট মিনিট। এখন এখানে তিনশত ষাট সেকেন্ড আছে, সুতরাং তিনশত ষাট সেকেন্ড সমান এক গুণন তিনশত ষাট ভাগ নিচে ষাট। এখন আড়াআড়ি যদি আমরা কাটি তাহলে শূন্য শূন্য কাটা, আমরা জানি ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের মধ্যে ছয় ছয়বার যায়, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় মিনিট। অর্থাৎ ছয় মিনিট পর পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে বা বাজতে থাকবে। তো আমাদের উত্তরটি হচ্ছে ছয় মিনিট। উত্তর ছয় মিনিট।